আসসালামু আলাইকুম, Shefa ladies Wear সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপুরা সুন্দর একটা জয়পুরি কলমকারি ড্রেস নিয়ে। মাশাআল্লাহ ড্রেসটা অনেক সুন্দর আসছে, দেখেন কি সুন্দর একটা প্রিন্ট আসছে। আশা করি কেউ মিস করবেন না। অনেক সুন্দর এই ডিজাইনটা আমরা দিয়ে দিব অফার প্রাইসে ইনশাল্লাহ। তো চলুন এক এক করে দেখাই ড্রেসগুলো, যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। স্টক কিন্তু বেশি নাই, অল্প কিছু স্টক আছে। একদম প্রিমিয়াম কোয়ালিটি জয়পুরি কলমকারি ড্রেস এগুলো দেখেন, আমরাই দিচ্ছি অফার প্রাইসে ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর চারটা কালার মাশাল্লাহ, ডিজাইনটা কি ইউনিক আসছে মাশাল্লাহ, অনেক সুন্দর। দেখেন যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। দেখেন প্রথম একটা সুন্দর মাস্টার্ড ইয়েলো কালার দিয়ে শুরু করি। দেখেন কি সুন্দর কালারটা মাশাল্লাহ, ডিজাইনটা কি সুন্দর। এগুলো কাপড় কোয়ালিটি এতটা প্রিমিয়াম যে আপুরা নিছেন তারা তো জানেনই, যারা নতুন নেবেন ইনশাল্লাহ এই ড্রেসের প্রেমে পড়ে যাবেন। এত প্রিমিয়াম এই ড্রেসগুলো মাশাল্লাহ, একদম আরাম এবং স্টাইলিশ। দেখেন কি সুন্দর প্রিন্টটা মাশাল্লাহ, অনেক সুন্দর। এটা দেখছে বডিটা, এটা প্যান্টের পিসটা দেখেন কি সুন্দর মাশাল্লাহ। এগুলো মিস করার মতো না, পুরো অনেক সুন্দর। এগুলো অনেক কাপড় দেওয়া আছে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, কাপড়ে কোনো কমতি নেই। আর ওড়নাগুলো বিশাল বড় এবং অনেক চওড়া মাশাল্লাহ। দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর মাশাল্লাহ, ডিজাইনটা কত সুন্দর করছে, এগুলো মিস করার মতো না। দেখেন প্রাইসটা আমি বলে দিচ্ছি, মাত্র অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। সারা বাংলাদেশে cash on delivery, Dhaka delivery charge সত্তর টাকা, ঢাকার বাইরে একশো টাকা। তো যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে ইনবক্সে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। দেখেন কি সুন্দর একটা কালো, একদম ব্ল্যাক, কুচকুচেও কালো হবে মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইনটা। এগুলো মিস করবেন না পুরা কেউই। ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন, নয়তো স্টক আউট হয়ে যাবে। দেখেন কি সুন্দর পিনগুলো মাশাআল্লাহ, অসাধারণ। দেখেন নিচের প্যানেলটা কত সুন্দর একটা পিন করছে। এগুলো যখন বানাবেন আপুরা এত ভালো লাগবে বলার বাইরে। দেখেন কি সুন্দর পিনটা মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। ওড়নাগুলো তো বিশাল বড় এবং অনেক চওড়া, একদম হিজাবিও হিজাব করে পড়তে পারবেন। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এগুলো মিস করবেন না, পুরো ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। আশা করি যারা আগে অর্ডার করবেন ইনশাআল্লাহ আগে পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর ডিজাইনগুলো, সুন্দর একটা সুন্দর একটা লাল কালার মাশাআল্লাহ, এত সুন্দর কালারগুলো, ডিজাইনটা এত অসাধারণ আসছে। দেখেন এগুলো মিস করার মতো না, এত সুন্দর মাশাআল্লাহ।
আশা করি কেউ মিস করবেন না, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর সালোয়ারের প্রিন্টটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো অনেক কাপড় দেওয়া আছে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। মাশাআল্লাহ ওড়নাগুলো বিশাল বড় এবং অনেক চওড়া, একদম হিজাব করে পরবেন ইনশাল্লাহ, এত বড় এবং এত চওড়া। আমরাই দিচ্ছি অফার প্রাইসে প্রিমিয়াম কলমকারি ড্রেসগুলো মাত্র এক হাজার টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা লাগবে না। ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন। দেখেন কি সুন্দর একটা বটল গ্রিন কালার, মাশাআল্লাহ কালারগুলো এত সুন্দর আসছে আপুরা, মিস করার মতো না। দেখেন যেটা দেখবেন সেটাই ভালো লাগবে, এত সুন্দর কালারগুলো। দেখেন আশা করি ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন, স্টক কিন্তু বেশি নাই আপুরা। দেখেন প্যান্টের পিসটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো যখন মেক করবেন আপুরা অনেক ভালো লাগবে। আমরা কোনো অগ্রিম টাকা নেই না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আগে ড্রেস হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর, তারপরও অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, আমরাই দিচ্ছি অফার প্রাইজে। দেখেন তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেফা লেডিস ওয়্যারের পাশে থাকবেন।